লোকের মুখে শুনি যে বিয়ের পরে নাকি ছেলেদের ঘুম বেড়ে যায় আর মেয়েদের কথা বলার চাহিদা বেড়ে যায়। আগে বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করি। 5 বছর ধরে যে মানুষটার সাথে সংসার করি সে আজ পর্যন্ত আমার জন্মদিন কবে মনে রাখতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 26 তারিখে ছিল আমার জন্মদিন, আপনাদের ভাইয়ের নাকি মনেই নাই। আমি তো জানতামই না যে তার মনে নাই, কোনো বছরই মনে রাখে নাই। তাও এই বছর আশা করছিলাম যে আমাকে জানাবে, কারণ 2 দিন আগে আমাকে নিয়ে মার্কেটে গেছিল। তাই কালকে আমাকে জিজ্ঞেস করলো যে নতুন জামা কাপড়গুলো বানাইছো কি না। আমি মনে করছি হয়তো বা জন্মদিনে পড়তে কইবা যে একটু জন্মদিনে পইরো, কিন্তু সেটা হইলো না। তো 26 তারিখ গেল গা, 27 তারিখে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়াকে ফোন দিছিলাম। তা আপনাদের ভাইয়াকে বলার পরে বলতেছে আমি তো জানি না, আমার খেয়ালও নাই, তুমি আমাকে আগে মনে করে দিবা না। এখন বলেন তো কেমন লাগে। তারপর আমাকে বলছিল বাজারে যাইতে, যে যা খাইতে মন চায় তা খাইয়ে আসো, কারণ রাত 12টায় ছুটি হবে, সকাল 7টায় অফিসে যায়, রাত 10টা 11টার দিকে আসে। তার ভিতরে আইসা মনে করেন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে 12টা বেজে যায়। বিয়ের পর থেকে দেখতেছি আপনাদের ভাইয়া একবারে ঘুমখোর। বিয়ের আগে তাও একটু ঘুম কমই ছিল, আগে মনে হয় তাহলে আমারে পটানোর জন্য ঘুমাইছে কম। বিয়ের আগে আমরা যে কয়দিনই ফোনে কথা বলছি ওই কয়দিনই দেখা যায় অনেক দেরি হয়ে গেছে, কিন্তু সকালবেলা ঘুম থেকে সে আমার আবার ডাইকা দিত ফোন দিয়া। 2টা 3টা পর্যন্ত ফোনে কথা বলতাম, আবার সকাল 7টার দিকে ঠিকই ফোন দিয়া ডাইকা দিত। আমি তো ভাবছি আমার জামাইয়ের চোখে মনে হয় ঘুম কম, কিন্তু বিয়ের পরে দেখতেছি একবারে উল্টা। বিছানায় পিঠ দেওয়ার সাথে সাথে 2 মিনিটের ভিতর ঘুমায় যাবে, ফোন ধইরা রাখবে, সে ঘুমাইতে আছে ঘুমাইতে আছে, ফোন চলতে আছে, হাত থেকে যে ফোন কই পড়বে নিজেও জানবে না, এত ঘুমের কাতর। কিন্তু আমি আবার মাঝে মাঝে দুষ্টুমি করে বললে বলে যে তখন তোমারে পাই নাই, তোমাকে রাজি করানোর জন্য, তোমাকে পটানোর জন্য কত যে কষ্ট করছি, রাইতের পর রাত জায়গা ছিলাম, আর এখন তোমারে পাইয়া গেছে, এখন কোনো চিন্তা নাই, আমি খালি এখন ঘুমাবো, তুমি তো আমার সাথেই আছো। কিন্তু আমার আবার এখন মনে হয় যে অফিস থেকে এসে আমার সাথে একটু গল্প করবে, ভালো লাগবে। বিয়ের আগে আমার তেমন একটা কথা কইতে ভালো লাগতো না, কিন্তু বিয়ের পরে আমি চাই যে আমরা দুজনে একটু ফুটুর ফুটুর গল্প করবো, কিন্তু ফুটুর ফুটুর গল্প করতে পারি না ভাই। আমার জামাই অনেক ঘুমায়, অনেক ঘুমায়, অনেক ঘুমায়। সে বন্ধ যেদিন থাকে সেই দিনও ঘুমাইতে যায়, কিন্তু আমি আবার বেশি বিরক্ত করি। আমি আবার অত ঘুম পছন্দ করি না। আমার কথা হইছে আমি যতক্ষণ থাকবো আমি পাশে ততক্ষণ আমার সাথে বকবক বকবক করাই লাগবি। আমি আবার কথা কইতে বেশি ভালোবাসি এর জন্য আর কি। তাই আপনাদের ভাইয়া সকালবেলা ফোন দেওয়ার পরে বইলে দিছিল যে বাজার থেকে কিছু নিয়ে আইসো, যা খাইতে মন চায় তা খাবার নিয়ে আইসো। তাই আমার কাছে যেহেতু কার্ড ছিল, তাই আমি ভূত থেকে টাকা উড়াইতে গেছিলাম। টাকা উড়াইতে যাই এত বিপদে ফালাই দিছি জামাইরে। আমি তো প্রথমবার কার্ড থেকে টাকা উড়াইছি, এর আগে কখনো উঠাই নাই। যাই হোক 500 টাকা লস হয়ে গেছে। তারপরে যে কেক আনছিলাম, আমার কেক খাইতে ভালো লাগে আর কি, কেক নিয়ে আইছি। তারপরে আমার ছেলের একজোড়া জুতা আনছি, কাপড় চোপড়ের জন্য কিছু সুতা বা এলাস্টিক মেলাস্টিক নিয়ে আইছি। আইসা এই যে কাপড় চোপড় বাইর করে বাহিরে রান্না বাড়া বসাই দিলাম, রান্না তো করাই লাগবে। আর আমি কিন্তু এই যে বিকালের টাইমে রান্না করি, আজকে বেশি রোদ ছিল এর জন্য আমার বেশি একটা কষ্ট হয় না। রোদ থাকলে আমার কাছে ভালোই লাগে, যে কোনো সময় দেখা যায় বৃষ্টি বাদল আইসা পড়ে এখন। তাই আজকে গুড়া মাছ রান্না করছি আর কাঁকরোল আর বেগুন ভাজি করছি। অনেকদিন ধরে কাঁকরোল বেগুন ভাজি খাই না, আর গুড়া মাছ খাইতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে তো অনেক কষ্ট।
ছোট্ট বাচ্চা নিয়ে যারা কাজ করে তারাই জানে। তার ভিতরে আমি হইছি একা, আমার ঘরের পাশের ভাবিও নাই যে ভাবি আমার বাচ্চা দেখবে। সবকিছু আমারই করা লাগে কোলে কাহে নিয়া। আমি যেহেতু একাই থাকি, একা একটা বাচ্চা রাখা অনেক কষ্ট। 2 বছর ধরে এইভাবে একা যুদ্ধ করতেছি। আল্লাহর রহমতে এখন একটু তাও শান্তি পাইতেছি, কারণ এখন বাবু একটু হাঁটা শিখছে, এর জন্য দেখা যায় শরীরের একটু আরাম দিতে পারি বা বসতে করলে পাশে বসে থাকে। আগে যখন বসতে পারতো না, হাঁটতে পারতো না, তখন তো অনেক বেশি কষ্ট হয়ে যেত। তো যাই হোক, এখানে আমি বিছানাটা গুছাই নিয়ে একবার ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলায় যে একটু ছাদে এসে দাঁড়াইছি। আর আজকের আকাশটা দেখেন কত সুন্দর, চোখ জুড়ানোর মতো একটা আকাশ। আজকের দিনটা সত্যি অনেক ভালো কাটছে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে, দেখা হবে নতুন একটা অন্য কোনো ভিডিও।